আরে শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ বাবা জামাই, তোমাদের অনেকদিন দেখিনি তাই দেখতে এলাম।
বেশ ভালো করেছেন, চলুন চলুন ভেতরে চলুন, পোঙাটাও বেশ বড় হয়েছে, আজকেই মারবো।
মা এসেছো? বাবাকে নিয়ে আসোনি?
না না মা, তোর বাবা একটু কাজে ব্যস্ত তো।
এই দেখো, শ্বশুর মশাইকে তো আনতে পারতেন, শখের পোঙাটা তাহলে আমি মারতাম না, শ্বশুর মশাইকে দিয়ে মারতাম।
এই তুমি যাও তো, লেট করো না, বাজার থেকে ঘুরে এসে তারপর তোমার টাকা মেরো। বাবা চলো তো, ভেতরে চলো।
জামাই জামাই বাবা জামাই।
আরে এই শ্বশুর মশাই আপনি এসছেন?
আরে বাবা জামাই, তোমার শাশুড়িটা কই বলো তো?
আর বলবেন না, পোঙা মেরেছিলাম তো তাই শাশুড়ি খেয়ে ঘুমাচ্ছে।
আরে আরে কি হয়েছে, তুমি জামাইকে মারছো কেন?
মারবো নাকি ছেড়ে দেবো? শালা হত ছাড়া জামাই বলে, তুমি নাকি পোঙা মারা খেয়ে ঘুমাচ্ছ?
আরে বাবা তুমি খারাপ ভেবো না, জামাই একটা মুরগি পুষেছিল, তার নাম রেখেছিল পোঙা, সেটাই মেরেছে।
আরে শ্বশুর মশাই, আপনার জন্য গরম ভাত আর পোঙার ঝোল রয়েছে।
এই শালা বেটা জামাই, মুরগির নাম কেউ পোঙা রাখে? আর কোনো নাম পেলি না?